এই যে পেঁয়াজটা ভেজে তুলে নিয়েছি, আলুটা ভেজে তুলে নিয়েছি। এই যে মাংসটা সব মশলা দিয়ে, আদা রসুন পেস্ট সব কিছু দিয়ে মাখিয়ে রেখেছি, দই দিয়ে ভিনিগার দিয়ে। এই রাইসটা আগে করে নিয়েছি, দেখো হাফ রাইস করে নিয়েছি। এবার আমি মাংসটা কড়াইতে ছাড়বো, দেখো বন্ধুরা। টক দই দিয়ে ভিনিগার দিয়ে সব দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন মাংসটা আমি কষাচ্ছি। মাংসটা এখন কষা হবে। ভিনিগার টক দই সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি মাংসটাকে। এটা আমি দিয়ে দেবো একটু এর মধ্যে। এই যে রাইসটা দেখো, দেখতে পাচ্ছ তোমরা, আদা রসুন পেস্ট সবই দিয়েছি, একটু লঙ্কার গুঁড়াও দেবো। এই দেখো বিরিয়ানিটা করবো এখন, চাল ঢালবো এর মধ্যে। পরে এখন মাংসটার ওপরে এখন আলু বসিয়ে দেবো, তারপরে রাইসগুলো ঢেলে দেবো। আলুগুলো নাহলে সিদ্ধ হবে না। এই দেখো এই যে সব আলুগুলো বসিয়ে দিচ্ছি আমি। এরপর আমি রাইসটা দিচ্ছি, দাঁড়াও একটু। পেঁয়াজ ভাজা দিয়ে দিয়েছি ওপরে, রাইসের ওপরে বিরিয়ানির মশলাটাও দিয়ে দিয়েছি। এবার গোলাপ জল কেওড়া জল দেবো। এই যে গোলাপ জল কেওড়া জল এবার দেবো। তারপর আবার একটু ওপরে এই যে কাশ্মীরি রং, কেশরি রং, কেশরি রংটা দেবো। এই যে রাইসটা দেওয়ার পরে কেশরি রংটা দেবো। দেখো গোলাপ জল কেওড়া জলটাকে দিয়ে নিই, দিয়ে দিচ্ছি। এবার একটু এই যে কেশরি রংটা দিয়ে দিচ্ছি ওপর থেকে। এবার ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পর ভাপে হবে, তৈরি হয়ে গেলে তারপর তোমাদের আবার দেখাবো। এই যে ঢেকে দিলাম।